এক পর্যায়ে সাপটা যখন আবু বকরকে দংশন করছে, ঠোকর মারছে, আঘাত করার সাথে সাথে আবু বকরের শরীরের মধ্যে যখন বিষ উঠে গেছে, বিষের চোটে, বিষের যন্ত্রণায় কান্না করতে করতে এক পর্যায়ে চোখের পানিটা যখন আমার নবীর গায়ে পড়ে, আমার নবী দেখেন গরম চোখের পানি কিন্তু গরম, বাজান লক্ষ্য করবেন, আবার নোনা পানি গরম পানি, পানিটা যখন, চোখের পানিটা যখন নবীর গায়ে পড়ছে, নবী এবারে ডাক দেয়া কয়, হঠাৎ করে নবী চৈতন্য হয়ে গেছে, ঘুম থেকে জাগ্রত হইয়া, ঘুম থেকে জাগ্রত হয়ে বলে, আবু বকর, তুমি কেন কাঁদতেছ? তোমার চোখে কেন পানি? তোমার চোখে পানি কেন? তোমার কি হয়েছে? তুমি আমাকে ডাক দাও নাই কেন? আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী আবু বকর কান্না দেখে ঘুম থেকে জাগ্রত হইয়া বলতেছে, আবু বকর, তুমি কেন কান্দো? আমাকে কেন ডাক দিলা না? আবু বকর ডাক দিয়ে কয়, নবী গো, সামান্য একটু সাপে কামড় দিয়েছে, এর জন্য আমি আপনাকে কেন ঘুম থেকে জাগ্রত করাবো? আমি কেন কষ্ট দিব? আপনার কষ্ট হবে বিধায় আমি ডাক দেই নাই। ও নবীজি, সামান্য একটু সাপে কামড় দিয়েছে, আপনি চিন্তিত হবেন না। আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি তো বলতেছো সামান্য একটু বিষাক্ত সাপে কামড় দিছে। ও আবু বকর, আমি যদি ইতিমধ্যে ঘুম থেকে জাগ্রত না হইতাম, তাহলে তো তোমার প্রাণ চলে যাইত, তুমি তো মারা যাইতা। তোমার বিবি, তোমার বাচ্চা তোমার জন্য অপেক্ষায় রয়েছে, কবে হিজরত থেকে ফিরবে। আল্লাহর নবীকে আবু বকর ডাক দেয়া কয়, ওগো নবীজি, আজকে সামান্য সাপে কামড় দিছে, এজন্য আমি ভয় করি না, কিন্তু কাফেররা যদি আপনার খোঁজ পেয়ে যেত, আপনাকে তো চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিত, আপনাকে তো চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিত। এই ভয়ে আমি আবু বকর শব্দ করি নাই, এই ভয়ে আমি আপনাকে ডাক দেই নাই। যদি গর্তের চারপাশ দিয়ে যদি কাফেরেরা আমাদেরকে খুঁজতে থাকে, আর ইতিমধ্যে যদি আমার আওয়াজ পেয়ে যদি কাফেররা জেনে যায়, ওগো নবীজি, আমার জীবন যাক যায়, কিন্তু আপনার জীবনটা চলে যাবে, আমি আবু বকর কোনোদিন আল্লাহর কাছে হিসাব দিতে পারবো না। এই জন্য গো নবী, আমি আপনাকে ডাক দেই নাই। নবী গো, আপনি আবার আরাম করে একটু ঘুমান। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর, তুমি কি পাগল হয়ে গেছো? আমার মহব্বতে তাই তুমি তোমার নিজের জীবন বিসর্জন দিবা, আমার মহব্বতে সাপের কামড় খায়া তোমার প্রাণটা চলে যাবে, তোমার বিবি বাচ্চা তোমার জন্য অপেক্ষা করবে, আমি নবী তাদের কাছে কি জবাব দিব? আবু বকর, তুমি এবার সোজা হয়ে একটু বসো, আমি তোমার পায়ের মধ্যে। আল্লাহর নবীর থুতু মোবারকটা এত বরকতময় ছিল, আল্লাহর নবীর থুতু মোবারকটা যখন আবু বকর ওই সাপে দংশন করার জায়গায় একটু থুতু মোবারক লালা ভরাইয়া দিলেন, হাদিসের ভাষায় বোঝায় সঙ্গে সঙ্গে আবু বকরের শরীর দিকে বিষাক্ত সাপের বিষ মুহূর্তের মধ্যে বিষগুলা কমে শরীরটা ঠান্ডা হয়ে গেল, শরীরের মধ্যে আগের মতো সুস্থতার ভাব চলে আসলো। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, কি একটু লালা ভরায়া দিলেন, আপনার মুখের কত বরকত। আমার এই মুহূর্তে কলিজা জ্বলানো বিষ পানির মতো ঠান্ডা হয়ে গেল। নবী গো, আজকে যদি আমি সাপের কামড় খেয়ে মারা যাইতাম, তারপরেও আমি আপনাকে ঘুম থেকে জাগ্রত করার জন্য ডাক দিতাম না। ও আমার ভাইরা, আমার বন্ধুগণ, লক্ষ্য করে দেখেন, তাহলে আমার আপনার ভালোবাসা কি পরিমাণ থাকা দরকার। তারা তো নবীকে দেইখা ভালোবাসছে, দেখার চেয়ে না দেখার আকর্ষণ বেশি না কম? কবে দেখব, কবে দেখব, কবে একটা যখন মৌসুম আসে, কবে এই মৌসুমটা আসবে। এই মাহফিলের জন্য অনেকে তাকাইছিল, কবে মাহফিলের দিন আসে, কবে আমার আওয়াজ শুনতে পারবো। ঈদের সময় মানুষের তাকায় থাকে কবে ঈদ হয়, জুমার দিন আসলে তাকায় থাকে কবে সপ্তাহে শুক্রবার জুমার দিন আসে। না দেখার জিনিসের আকর্ষণ বেশি না কম? কবে দেখব আর মনটা জুড়াইব। এভাবে এভাবে মানুষ অতি অপেক্ষা করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আপনার প্রতি ভালোবাসা, নবীর প্রতি কেমন ভালোবাসা? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই যে নবীর আলোচনা করা হইল, যদি মানুষের ভিতরে নবীর ভালোবাসা, নবীর প্রেম যদি জাগ্রত হইত, চর নলহরার মুসলমান দোকানপাটে থাকতে পারতো না, মাহফিলে 10 মিনিটের জন্য হইলেও মাহফিলের দিকে আসতো, কথা বলেন ঠিক কিনা? তাদের অন্তরে আল্লাহর ভয় নাই বিধায় এখনো দোকানপাট দা মেলার মতো ঘুরতেছে। আসলে কি তুমি মেলায় আসছো না মাহফিলে আসছো?
জবাব দাও, তুমি কি মেলায় আসছো না মাহফিলে আসছো? ওই সমস্ত মুসলমান কোনোদিন আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে জান্নাতি হবে না, যারা মসজিদের মাহফিলে আইসা মেলায় মেলায় ঘুরে আর তামাশা দেখে। কথা বলেন ঠিক কিনা? ভাই দোস্ত বুজুর্গ, আপনি যদি একজন ইমানদার হিসাবে নিজেকে পরিচয় দিতে চান, কোরআনের মাহফিলে আইসা মেলায় মেলায় ঘোরার আপনার দরকার নেই, মাহফিলে আইসা বসতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনটাকে আল্লাহ তাআলা ঈমান এবং আমলের বিনিময়ে আমাদের জান্নাত খরিদ করে দিয়েছেন। আমাদের জীবনের বিনিময়, জান মালের বিনিময়ে জান্নাত দান করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, ও চরনলহরার মুসলমান বাবাজিরা, আমার বাবাজি গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাই গো। একদিন আমি আপনি দুনিয়ার ভিতরে ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। কথা বলেন ঠিক কিনা? নাকি আমরা কেউ 100 বছর হায়াত পেয়েছি, আমরা বেঁচে থাকবো? বুকে হাত দিয়ে বলি, আমরা কি বেঁচে থাকতে পারবো? দুনিয়ার জমিনে কখন কার হায়াত ফুরা যায়? আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, চোখের সামনে তো কত মানুষ বিদায় হয়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, চোখের সামনে কত মানুষের লাশ আমরা নিজেরা দাফন করে দিলাম। একদিন এলান হবে, একদিন এলান হয়ে যাবে, বীরনলহরা আবু বকর হুজুর আর পৃথিবীর জমিনে বেঁচে নাই। একদিন এলান হবে মাইকে, আবু বকর হুজুর দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। চরনলহরার মুসলমান, আমাদের ইমাম সাহেব, একদিন এই মসজিদ থেকে যখন আমি বিদায় হয়ে যাব, মারা যাওয়ার পর বলে আমাদের সাবেক ইমাম সাহেব আবু বকর সাহেব ইন্তিকাল করেছেন। কেউ বা মহাব্বতে আমাকে দাফন করতে যাবে, কেউ বা আবার বলবে কাজের ফাঁকে হুজুরের জানাজায় শরীক হতে পারলাম না, কিন্তু আমার লাশটা বাড়ির মানুষের যত আমার আদর করুক, মহাব্বত করুক, কেউ তো আর লাশটা আমাকে রাইখা দিয়া আমার ঘরের মধ্যে কফিন বাস্কর মধ্যে লাশটা রাইখা দিবে না, আদর করবে না। কারণ মৃত ব্যক্তির জায়গা হলো কবরস্থান, কবরে দিয়ে আসবে বাইরে। কথা বলেন ঠিক কিনা? যেদিন আমি আপনি মারা যাব, দুনিয়ার বুক থেকে চিরবিদায় দিয়ে দিবে। একজন মানুষ যখন মারা যায়, যখন মাইকে এলান হয়, মাইকে এলান হওয়ার পরে মুর্দা লাশটা বলতে থাকে, আরে কত সুন্দর কইরা আমার নামে মাইক মেরে দিল, লোকজন সমাগম জমাইল, সুন্দর কইরা আমারে গোসল করাইয়া দিল।
সুন্দর কইরা কাফন পরায়া সাজায়া, আতর গোলাপ দিয়া, সুরমা দিয়া সাজায়া দিল। আমার সাথে মনে হয় এই মানুষগুলা, এই মানুষগুলা আমার সাথে মনে হয় কবরে যাবে। যখন খাটিয়ার মধ্যে লাশটা নিয়া কবরের দিকে রওনা দিল, কবরের দিকে রওনা দেওয়ার পর ভাইরা রে আমার বন্ধুগণ, আমার বাবাজি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার বাবারি, ও ভাইয়া, তুমি কেন বোঝো না? তোমাকে দুনিয়া থেকে চির বিদায় দেওয়ার জন্য এত সুন্দর করে সাজানো হইতেছে। তোমার ওই অন্ধকার কবরে তো কেউ যাবে না।